বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে জারিকৃত গ্যাজেটের মাধ্যমে ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। সেখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 নামে অভিহিত। এই প্রবিধানের আলোকে আমরা আজকে দেখব অ্যাডহক কমিটির কার্যাবলী। এখন বর্তমান সময়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যেই তা কার্যকর করা হবে। পূর্বের কমিটি বাতিল করে নতুন অ্যাডহক কমিটি গঠনের সিদ্ধান্ত খুব শীঘ্রই আসবে। সেখানে অ্যাডহক কমিটি যে কার্যাবলী সে বিষয়গুলো আমাদের আসলে একটু জেনে রাখা প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা অ্যাডহক কমিটির কার্যাবলী আপনাদের সামনে তুলে ধরব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জারিকৃত গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 এর আলোকে 65 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে অ্যাডহক কমিটির কার্যাবলী সম্পর্কে। ১. অ্যাডহক কমিটি গঠনের 6 মাসের মধ্যে এই প্রবিধানমালার বিধান অনুসারে সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রমতো গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনের কাজ অগ্রাধিকার ভিত্তিতে সম্পূর্ণ করিবে। এটি হচ্ছে মূলত অ্যাডহক কমিটির প্রধান কাজ। ২. অ্যাডহক কমিটি ক্ষেত্রমতো গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সকল ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করিবে। আবার একটু একটু দেখেন যে অ্যাডহক কমিটি ক্ষেত্রমতো গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সকল ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করিবে। ৩ নম্বর, এই প্রবিধানে যাহা কিছুই থাকুক না কেন অ্যাডহক কমিটি কোনো ক্রমেই অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপারিনটেন্ডেন্ট, গ্রন্থাগারিক, সহকারী গ্রন্থাগারিক বা কোনো কর্মচারী বাছাই এবং নিয়োগ করিতে পারিবেন না। এটি খুব গুরুত্বপূর্ণ যে এখানে কোনো কর্মচারী বলেন, শিক্ষক, কর্মচারী, অধ্যক্ষ, উপাধ্যক্ষ কোনো কিছুই নিয়োগ করিতে পারিবেন না। তবে শর্ত থাকে যে অ্যাডহক কমিটি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিকট শিক্ষকের শূন্য পদের চাহিদা প্রেরণ করিতে পারিবে এবং উক্ত কর্তৃপক্ষ কর্তৃক কোনো শিক্ষক নিয়োগের সুপারিশ প্রদান করা হইলে কেবল তাহাদিগকে নিয়োগ প্রদান করিতে পারিবে। আরও শর্ত থাকে যে কোনো শিক্ষক বা কর্মচারীর উপর দণ্ড আরোপের প্রয়োজন হইলে শিক্ষা বোর্ডের অনুমতি গ্রহণপূর্বক দণ্ড আরোপ করিতে পারিবে। ৬৬ নং অনুচ্ছেদে বলা হয়েছে অ্যাডহক কমিটির সভা, সিদ্ধান্ত গ্রহণ ইত্যাদি। ১. তিনজন সদস্যের উপস্থিতিতে অ্যাডহক কমিটির সভার কোরাম গঠিত হবে। ২. অ্যাডহক কমিটির সিদ্ধান্ত গ্রহণ ও কার্যধারা সম্পাদন নিয়মিত কমিটির অনুরূপ হইবে। এই হচ্ছে অ্যাডহক কমিটির কার্যাবলী। এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমরা ম্যানেজিং কমিটির যে প্রবিধানমালা 2024 রয়েছে সেটি আপনাদের জন্য শেয়ার করে দিব। সেখান থেকে আপনারা চাইলে এই ম্যানেজিং কমিটির বা গভর্নিং বডির যে প্রবিধানমালা 2024 রয়েছে সেটি ডাউনলোড করে কাজে ব্যবহার করতে পারবেন।